শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে পছন্দের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি পাখি আনছেন আজকে?
ভাই টিয়া পাখি আছে, ময়না পাখি আছে, তা কোকাটেল আছে, লাভবাট আছে।
এটা কি পাখি ভাই?
এটা ভাই চন্দনা।
চন্দনা। কোন জায়গায় এটা?
এটা হলো পাকিস্তানি চন্দনা।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ভাই, জোড়া আছে, পুরো ডিম বাচ্চা করা রানিং, আবার ডিসেম্বরে ডিম বাচ্চা করবে।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
16,000 টাকা ভাই।
16,000 টাকা। আলোচনার সুযোগ আছে?
জি না ভাই।
আলোচনার সুযোগ নাই।
জি না ভাই।
দর্শক সাইজ কোয়ালিটিটা দেখেন আর একের পাখি,
ভাই এটাই হলো টিয়া পাখির ভিতরে সবচেয়ে বড় পাখি।
বড় পাখি। আর সুস্থ আছে তো ভাই?
ভাই 100% সুস্থ, আপনারা তো দেখতেই পারতাছেন ভাই একটি।
সুস্থ। অনেক বড় সাইজ তো ভাই, এত বড় সাইজ কই পেলেন ভাই?
জি ভাই। ভাই এটা আমার খামারের পাখি ভাই।
খামারের পাখি। এক জোড়াই আছে?
জি ভাই, এক জোড়া আছে, বাকিগুলা সেল করে দিছি।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর, দেখেন বিগ সাইজের পাখি। ভাই ময়না পাখি, এটা বয়স কেমন?
ভাই 2 মাস।
2 মাস। কোন জায়গার ময়না ভাই?
ভাই চিটাগাং।
চিটাগাংয়ে। কথা বলে কেমন এগুলো?
ভাই এখনো বাচ্চা ভাই।
বাচ্চা, বড় হলে কি কথা বলবে?
জি ভাই।
কত চাচ্ছেন এটা?
এরা ভাই 6,000 টাকা চাইতেছে।
6,000 টাকা। কম সম হবে?
জি ভাই। না ভাই।
কম সম হবে না, একটু কম রাখেন।
না ভাই।
একটু কম হবে না?
জি না।
আচ্ছা, দেখেন কি খায় এরা ভাই?
ভাই ভাত মাছ ভাত দেওয়া মাছ মাছ মাইখা দিলে ওটা খায়, তারপর কলা খায়, তারপর ময়নার খাবার খায়।
আচ্ছা, অনেক সুন্দর তো এটা।
জি ভাই।
আপনি কি ছোটো থেকে পালছেন?
জি ভাই, এখনই বাচ্চা, আরও আমি আনছি আরও ছোটো বাচ্চার থেকে।
আচ্ছা, এখন এটা বাচ্চা, দেখেন কত এটা? 6,000।
জি ভাই।
ভাই টিয়া পাখি এটা কি কোকাটেল রানিং?
হ্যাঁ ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এটা কত চাচ্ছেন ভাই?
কি ভাই 6,500 টাকা চাইতাছি।
6.5। একটু কম ডিসকাউন্ট দেওয়া যায় না?
ভাই 6,000 টাকা রাখবো মনে।
6,000 টাকা রাখবেন তাই?
জি ভাই।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর রেড আই, লাল চোখের।
হ্যাঁ ভাই, রেড আই। জি ভাই।
ভাই আপনাদের কাছে কি এলবিনোর কোকাটেল পাওয়া যাবে?
হ্যাঁ ভাই, এলবিনো আছে।
এলবিনো আছে। আচ্ছা, আমরা এক এক করে দেখবো।
জি ভাই।
কম দামি কোকাটেল দেখান, লুটিনো। এটা বয়স কেমন ভাই?
এটা ভাই 4 মাস।
4 মাস। এটার দাম কেমন পড়বে ভাই?
4,500 টাকা ভাই।
4,500 টাকা।
জি ভাই।
একটু কমাই রাখেন।
ভাই 100 টাকা কম দিয়েন।
100 টাকা না ভাই, 500 টাকা কমান ভাই।
জি না ভাই, লস হয়ে যায়।
ভাই লস হয়ে যাক ভাই, 500 টাকা কমান ভাই।
ঠিক আছে ভাই, যান।
আচ্ছা, এটা ডিম পাড়া রানিং, এটা কত পড়বে ভাই?
ভাই রানিং পুরা। 4,000।
4,000 টাকা পড়বে, ডিম বাচ্চা করা।
জি ভাই।
ছেলে মেয়ে আছে তো?
জি ভাই।
ছেলে মেয়ে আছে, অনেক সুন্দর। আর এই লাভবার্ডগুলো
ভাই এগুলো আছে 5,500 টাকা জোড়া।
5,500 টাকা জোড়া।
ভাই।
ভাই আপনি তো দাম বেশি বলেন, একটু কমান।
ভাই আর কত, 100 টাকা কম দেন।
100 না ভাই, 500 কমান।
না ভাই, 100 কম দিয়ে।
অনেক সুন্দর দর্শক, ওনার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। কোয়ালিটিফুল পাখি, যেটাই লাল চোখে রাখতেছে, কিন্তু অনেক ধামাকা ধামাকা পাখি আজকে। ও অসাধারণ অসাধারণ ভাই। লোকাল ব্রিডের পাখি ভাই?
জি ভাই, লোকাল ব্রিডের পাখি।
লোকাল ব্রিডের পাখি। কত বলেন এটা?
ভাই 5,500 টাকা বলছি।
আচ্ছা, কমাই রাখবেন একটু।
জি না ভাই, এটাও ভাই ৫,৫০০ টাকা। এটা কিছুদিনের ভিত্তিতে ডিম পারবে ভাই।
ডিম পারবে। এটা কি এটা বাচ্চা কাচ্চা করছে আগে?
জি ভাই, বাচ্চা সহ আনছিলাম।
বাচ্চা সহ। এটা কত পড়বে? ৫.৫।
জি ভাই।
ওয়াও, অসাধারণ অসাধারণ। বক দেখতে পারছি, দেখেন কত সুন্দর সুন্দর, এই যে কিন্তু সাদা বাঘের মতো এলবিনো কোকাটেল, রেড আই লাল চোখের পাখি। এটা বয়স কেমন ভাই?
জি ভাই। ভাই ৩ মাস।
3 মাস। ছেলে মেয়ে আছে?
জি ভাই।
ছেলে মেয়ে আছে। কত পড়বে এটা?
এটা ভাই আমি চাইতেছি ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। একটু কমাই রাখেন ভাই।
ভাই আর কম হইবে না ভাই, এটা ৬,০০০ টাকা।
আচ্ছা, পাখি কোয়ালিটি ফুল হবে তো?
ভাই দেখতেই তো পাচ্ছেন একটি অ্যাক্টিভিটি কেমন আর কত বিগ সাইজ।
মোবাইল নাম্বারটা বলেন
মোবাইল নাম্বার হচ্ছে ভাই 01709896233।
ভাই। লোকেশন কোথায়?
ভাই লোকেশন হচ্ছে মিরপুর ১।
মিরপুরে ১। যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন।
জি ভাই, যে পুরা বাংলাদেশ ডেলিভারি দেবো ভাই।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।